সালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের বোনদের বিষয়ে কিছু কথা বলবো। যেসব বোনরা সৌদি আরব বা আরব কান্ট্রিতে আসতে চান, তারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কোন ভিসায় আসবেন, কোন কাজে আসবেন, কোন কাজে আসলে ভালো হয়, সেই কথাগুলো আজকে আপনাদের বলবো। আরব কান্ট্রিগুলোতে মহিলাদের জন্য দুই ধরনের ভিসা আছে, একটা বাসাবাড়ির ভিসা আর আরেকটা হচ্ছে কোম্পানির ভিসা। বাসাবাড়িতে কি কি সুযোগ সুবিধা এটা বলবো। বাসাবাড়িতে প্রথম অবস্থায় আপনি কোনো ছুটি পাবেন না, কোনো সুযোগ সুবিধা পাবেন না। কাজের মাঝখানে আপনার যদি কোনো ভুল হয়ে যায়, আপনার সাথে এমন খারাপ ব্যবহার করবে, আপনি নিতে পারবেন না। আমি সৌদি আরবের ভিতরে কাজ করি, এদের সাথে কাজ করি, এরা কেমন ব্যবহার করে আমি জানি। আপনারা খারাপ মাইন্ডে নেবেন না, এরা মানুষের সাথে কুকুরের মতো ব্যবহার করে। এবার কোম্পানির কথা বলি। যেসব বোনরা আরব কান্ট্রিতে কোম্পানি ভিসায় আসবেন, প্রথম অবস্থায় আপনাকে মহিলা সেকশনে দেবে। যেসব অফিসগুলোতে মহিলা থাকে, মহিলা সেকশনে দেবে, ওখানে পুরুষরা যাইতে পারবে না। আর আপনি সপ্তাহে 2 দিন ছুটি পাবেন, যেহেতু এখানে সপ্তাহে 2 দিন ছুটি, শুক্রবার শনিবার ছুটি, সপ্তাহে 2 দিন ছুটি পাবেন। আবার থাকার জায়গাটাও আলাদা হবে, মহিলা ক্যাম্পটাও আলাদা হবে। আবার যে কোনো জায়গায় যাইতে পারবেন, ছুটির সময় যে কোনো জায়গায় যেতে পারবেন, মার্কেট করতে পারবেন, এটা কিন্তু বাসা বাড়িতে পারবেন না। আবার দেশে যাওয়ার জন্য ছুটি দেবে, এক কোম্পানি এক রকমভাবে ছুটি দেয়, 2 বছর পর হয়তো 2 মাসের ছুটি দেয়। ছুটিতে যদি নাও যান তাহলে কিছু কোম্পানি টাকা দেয়, যেমন আমাদের কোম্পানি টাকা দেয়, আমাদের কোম্পানিতেও মহিলারা আছে, ওদের টাকা দিয়ে দেয় যদি বাড়িতে না যায়, আর বাড়িতে গেলে আপ ডাউন টিকিট দিয়ে দেয়। যাই হোক, এই নিয়ে বেশি কিছু কথা বলবো না। যেসব বোনরা সৌদি আরব আসবেন বা আরব কান্ট্রিগুলোতে আসবেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কি সুযোগ সুবিধা আপনাদের বিস্তারিত কমেন্টে বলে দেব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।